বা ডিসিউর সার্টিফিকেট ভ্যালু বেশি নাকি এনইউর সার্টিফিকেট ভ্যালু বেশি? ভাইয়া বাংলাদেশে কোনো সার্টিফিকেটেরই ভ্যালু নাই। এই যে বলতেছো ভাইয়া ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভ্যালু বেশি নাকি ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে যে সাত কলেজ এটার ভ্যালু বেশি, মনে রাখবা you yourself যদি ভ্যালু ক্রিয়েট না করতে পারো কোনো ভ্যালু নাই। তোমরা অনেকেই বলবা যে ভাইয়া এইখানে পড়লে, এই সার্টিফিকেট পাইলে, এই ইউনিভার্সিটি থেকে বের হইলে এটার মূল্য কেমন, অন্যটার মূল্য কেমন। স্বাভাবিকভাবে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো বা ঢাকা ইউনিভার্সিটিগুলো কিছু কিছু সুযোগ সুবিধা পেয়ে ভ্যালুটা আগেই আপ করে ফেলে। কিন্তু মনে রাখবা, কোনো ইউনিভার্সিটির সার্টিফিকেট তোমাকে ভ্যালু দিবে না যদি না তুমি নিজে সেই ভ্যালু ক্রিয়েট করতে পারো। সো তোমাদের মধ্যে এটা স্বাভাবিক, এটা হওয়া স্বাভাবিক। তোমরা এসএসসি, এইচএসসি মানে স্কুল কলেজ পার করে যখন অ্যাডমিশন টেস্ট দিচ্ছ তখন সবারই এই প্রশ্ন আসবে যে ভাইয়া কোথায় ভর্তি হলে আমাকে একটু ভ্যালু দিবে। মনে রাখবা, কয়েক বছর পরে তুমি যদি অনার্স মাস্টার শেষ করো, আরেকজন যদি অনার্স মাস্টার শেষ করে সে যদি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ে, তুমিও যদি পাবলিক বিশ্ববিদ্যালয়ে না পড়ে তুমি ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়েছ বা তুমি সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পড়েছ, তোমার ভ্যালু আর তার ভ্যালু এইটা পরিমাপ করতে পারবা। এই যে সময়টুকু, সামনের যে সময়টুকু, ওই সময়টুকু তুমি কিভাবে ইউটিলাইজ করছো, ওই সময়টুকুতে তুমি কতটুকু প্রিপেয়ার্ড তুমি হয়েছ, সামনে যে ক্যারিয়ার আছে, সামনে যে যুদ্ধ আছে, সামনে নিজেকে প্রমাণ করার যে কাজগুলো, এগুলা তুমি কিভাবে আয়ত্ত করছো, তুমি কিভাবে গুছাচ্ছ, এটাই হবে মেইন খেলা। Certificate grades doesn't fact. আমি তোমাদের উদ্দেশ্যে বলবো যে অনেকেই হীনমন্যতায় ভুগো। আমরা বলি, হ্যাঁ আমরাও মোটিভেশন দিতে গিয়ে বলি যে চান্স পেতে হবে, এই জায়গায় চান্স, ঢাকা ইউনিভার্সিটি চান্স পেতে হবে, জাহাঙ্গীরনগরে চান্স পেতে হবে, পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেতে হবে, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে। ভাই ইয়েস, এটা তোমাদের সামনে সুযোগ। ধরো তোমরা এখানে সেকেন্ড টাইমার আছো, আমি কি তোমার সামনে এসে বলবো এই ঢাকা ইউনিভার্সিটি তোমার চান্স পেতে হবে, তোমার চান্স পাইতেই হবে? আরে ভাই তোমার তো ঢাকা ইউনিভার্সিটির সুযোগ নাই, তাহলে আমি কিভাবে তোমাকে মোটিভেট করব? আমি তোমাদের উদ্দেশ্যে বলছি যে তোমাদেরকে আমরা মোটিভেট করি, তোমার হাতে সুযোগ আছে, ওই সুযোগটা যেন লুফে নিতে পারো, ওই জন্য আমরা মোটিভেট করি। আর ব্যাপারটা হয় কি, তোমার হাতে এখন অপশন ধরো দুইটা আছে, এনইউ আর ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। তা আমি তোমাদের বলবো যদি ঢাকায় থাকো তুমি একটু এগিয়ে থাকবা, কিছু কিছু জায়গায় এগিয়ে থাকবা। ন্যাশনাল ইউনিভার্সিটি থাকলে অবশ্যই কিছু মানে পজিটিভ জায়গা আছে, কিছু নেগেটিভ জায়গা আছে। তুমি যদি বাড়িতে থাকো, বাড়ির পাশে সুন্দরভাবে হ্যাঁ গ্রামে থেকে অথবা উপশহরে অথবা তোমাদের থানা শহরে বসে তুমি মানে ক্লাস বা হচ্ছে তোমার যেই ইউনিভার্সিটি বা তোমার যে কলেজের কার্যক্রম সেটা সুন্দরভাবে শেষ করতে পারবা। তো এইখানে যে বিষয়টা হলো, তুমি ঢাকায় আসলে দেখবা মানুষ তো ঢাকার মানুষগুলা একটু স্বাভাবিকভাবে মেশিন লাইফ লিড করে, কেউ তোমার দিকে তাকাবে না, এই তাকাবে না, এই করবে না, তোমার কাজ তোমাকেই করতে হবে। আর দেখবা গ্রামে চার দোকানে গেল নিজের কথা হচ্ছে মানুষের কথা বেশি থাকে। তো এই পরিবেশগুলার কারণে কিছু পজিটিভ এবং নেগেটিভ সব জায়গায় আছে। ইভেন ঢাকায় অনেক নেগেটিভ সাইড আছে, অনেকে ঢাকায় এসে অসুস্থ হয়ে যায়। তো ব্যাপারটা হলো যে তোমাদেরকে যেটা বলবো আমি সেটা হলো, তোমরা যারা চিন্তা করো যে ভাইয়া এই সার্টিফিকেটের ভ্যালু বেশি না ওই সার্টিফিকেটের ভ্যালু বেশি, ঢাকা ইউনিভার্সিটি পড়লে অবশ্যই ঢাকা ইউনিভার্সিটির এমন কিছু এনভায়রনমেন্ট বা নেচার আছে যে নেচারগুলো তুমি নিজে নিজে কি করতে পারো, নিজে নিজে ভেতরে নিয়ে নিজের মতো করে নিয়ে তুমি সেখানে ভালো কিছু করতে পারো। আবার ঢাকা ইউনিভার্সিটি পড়ে অনেকে সার্টিফিকেট পায় না, ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে, ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে, কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার পরেও ঢাকা ইউনিভার্সিটিকে গ্রাজুয়েশন কমপ্লিট করে বেরোতে পারে না, তাদের সিজিপিএ থাকে জিরো জিরো জিরো। আর আরেকজন ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি না হয়ে ন্যাশনাল ইউনিভার্সিটি বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে সে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়েছে। অবশ্যই ভ্যালু ক্রিয়েট করেছে কে? Three point five zero. That's reality ভাইয়া। সো এরকম বিষয়গুলো নিয়ে কখনো কখনো মানে চিন্তা করবা না যে আমি কি আসলে যেখানে আছি বা যেখানে যাব সেখানে আমি পারবো কিনা কিছু করতে। মনে রাখবা, তুমি যেই সিচুয়েশনে থাকো, যে অবস্থায় থাকো, যেই প্ল্যাটফর্মে থাকো, যেই জায়গায় থাকো, তুমি নিজের অবস্থানটা, নিজের পরিস্থিতিটা কিভাবে ইমপ্রুভ করবে সেটা নিয়ে কাজ করো, এনাফ।